ওয়েভস 2025-এর আওতায় 32টি ক্রিয়েট ইন ইন্ডিয়া প্রতিযোগিতার মধ্যে অন্যতম থিম মিউজিক জশনে ভারতের স্রষ্টা কলকাতার কুণাল কুণ্ডু ও আলাপ সর্দারের জুটি সেরা শিরোপা জিতে নিয়েছেন। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক দ্বারা আয়োজিত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং জয়ের অভিজ্ঞতা আলাপ ও কুণাল একান্ত সাক্ষাৎকারে জানালেন দূরদর্শনকে।
साज जो छेड़े सभी मिलके गाए भारत का गीत, मौसम में जो एक रंग चढ़े सतरंगा रंगे भारत की रीत, जश्न भारत। আমার নাম কুণাল কুণ্ডু, আমি একজন মিউজিক কম্পোজার, বাংলার বাসিন্দা, কলকাতার বাসিন্দা, কিন্তু মুম্বাইতে গত 11 বছর ধরে as a music director, singer, song writer কাজ করছি। আর এর সাথে বাংলা ফোক রক ব্যান্ড বোলপুর ব্লুজের ফাউন্ডার এবং ড্রামার।
নমস্কার, আমি আলাপ সর্দার। I am music producer. Same, জন্ম কলকাতা, বেড়ে ওঠা কলকাতা, কিন্তু বিগত 5-6 বছর ধরে আমি আর কুণালদা একসঙ্গে কাজ করছি বিভিন্ন রকম প্রজেক্টসে। And also I am a pass out from K Music Conservatory, Chennai.
Your inspiration and experience of participating in Waves 2025.
হ্যাঁ, তো যেই মুহূর্তে আমরা জানতে পারি যে এরকম একটা কম্পিটিশন হতে চলেছে, theme music competition organized by Ministry of Information and Broadcasting, Government of India, so আমরা খুব আনন্দিত এবং খুব ইন্সপায়ার্ড যে এরকম একটা কম্পিটিশন যেখানে আমরা দেশের জন্য আমরা মিউজিকটা বানাতে পারবো, আমাদের গানটা দেশের জন্য হবে। সো একটা মহৎ উদ্দেশ্য। So that was the most beautiful part.
How are you feeling after the win? বলাই বাহুল্য যে প্রচণ্ড প্রচণ্ড গর্বিত ফিল করছি। It's an honour, Waves Creator Award জেতা, and that too Waves 2025 season 1, আমাদের দেশের প্রথম World Audio Visual and Entertainment Summit, সেখানে একটা থিম মিউজিক কম্পিটিশন জেতা, ন্যাশনাল উইনার হওয়া এক সত্যি বিশাল ব্যাপার।
প্রথমবার।
আমি ধন্যবাদ জানাতে চাই এমিনেন্ট জুরি এবং ওয়েভসের কর্ণধারদের এবং মিনিস্ট্রি অফ ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিংকে ডেফিনেটলি অনেক অনেক ধন্যবাদ। আমরা সত্যি খুবই গর্বিত।